হ্যালো এভরিওয়ান, তো বলো সকলে কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি। এই যে ঠাম্মি আর তার নাতি আগে আগে যাচ্ছে, আর আমি যাচ্ছি একটু পিছনে পিছনে। আর কোথায় যাচ্ছি আজকে? আজকে যাচ্ছি আমরা জাদু খেলা দেখতে। হ্যাঁ, আমাদের এখানে জাদু খেলা এসছে। আর ছেলে কদিন ধরেই বায়না করছিল যে ও জাদু খেলা দেখতে যাবে, দেখতে যাবে। তো ভাবলাম যে আজকে একটু ফাঁকা টাইম আছে, তো চলে আসলাম জাদু খেলা দেখতে। আর এখানে এসে দেখলাম ফার্স্ট শো তখনও শেষ হয়নি, তখনও চলছিল। আর কয়েকজন লোক এসছে সবে, তারা টিকিট টিকিট কেটে নিয়েছে। তো আমি ভাবলাম দেরি না করে আমিও টিকিটটা কেটে নিই। তো এখানে আসলাম, এসে এই যে টিকিট কাটা আমার কমপ্লিট, আমি তিনটে টিকিট নিয়ে নিয়েছি। আর টিকিট নেওয়ার পরে দেখলাম হাতে অনেকটা সময় রয়েছে, তো কী করব, খিদেও পেয়েছিল, ওই জন্য এই দোকানটায় আমরা চলে আসলাম। আর এখান থেকে খেয়ে নিলাম তিনজনে তিনটে এগ রোল। আর খেয়ে টেয়ে এখানে আসলাম, তারপরে দেখলাম যে তখন তো ঢুকিয়ে দিচ্ছে সবাইকে ভিতরে, আমিও চলে আসলাম। এসে এই যে সবাই বসে পড়ছে যে যার জায়গায় টিকিট নিয়ে নিয়ে, আমিও বসে পড়লাম একটা জায়গায় টিকিট নিয়ে। আর এখানে বারবার অ্যানাউন্স করছিল যে কোনো রকম ভিডিও বা করা যাবে না জাদু খেলার সময়। তো আমি ভাবলাম যে তখন তো করা যাবে না, তাহলে এখনই একটু ভিডিও করে নিই। আর এই হলটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর করে সাজানো এসি হল, তো বেশ ভালোই লাগছিল সেখানে বসে বসে দেখতে। আর এই যে আমরা তিনজন সিট নিয়ে বসে পড়েছি, ভিতরে অনেক জায়গা ছিল, খুব বেশি ভিড় হয়নি। আর এই যে শুরু হয়ে গেছে জাদু খেলা। প্রথম দিকে যেহেতু বারবার না করছিল, ওই জন্য আমি এইটুখানি ভিডিও করেই বন্ধ করে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে শেষ সময়টা, এই সময় অনেকেই ভিডিও করছিল, আমি তো ভাবলাম দেখে ফেলেছে, ওই জন্য আমি একবার নামিয়েও নিলাম মোবাইলটা। তো দেখলাম না, সবাই করছে এই সময়টা ভিডিও, ওই জন্য আমিও একটু করে নিলাম। আর এই সময়টা না আমার খুব ভালো লেগেছে। তো অনেক দিন পরে দেখলাম, সেই ছোটোবেলায় দেখেছিলাম, তো তারপরে দেখলাম অনেক দিন পরে, তো বেশ ভালোই লাগলো দেখতে। আর এই যে সবাই বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে পড়লাম। তো বেরোনোর পরে মনে হলো যে না, অনেকক্ষণ কিছু খাইনি, তো আমরা চলে গেলাম একটা আইসক্রিমের দোকানে। এখানে দোকানে গিয়ে যে যার পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিল। তো আইসক্রিম খেতে খেতে আমরা তো বাড়ি চলে আসলাম। আর তোমরা কে কে জাদু খেলা দেখেছো অবশ্যই জানিও আমাকে।